বন্ধুরা, গ্রীষ্মকাল মানেই কিন্তু আম কাঁঠালের দিন। আর এই গ্রীষ্মকালে যদি আম কাঁঠাল না খাওয়া যায় তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, এই আম কাঁঠাল মাথায় রেখে আমি আজ আম ও কাঁঠালে ভরা একটি দারুণ সুন্দর মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো নমস্কার বন্ধুরা, আমি দীপ্তি আর New ranna ghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আম ও কাঁঠালে ভরপুর একটি দারুণ সুন্দর মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো দেখুন আমার পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, এখানে দেখুন আমি কিছুটা আম নিয়ে নিয়েছি। গ্রীষ্মকাল মানেই তো আম কাঁঠাল, তো আম আর কাঁঠাল তো থাকতেই হবে। তো তার জন্য এখানে আমি পাকা আম নিয়ে নিয়েছি। তো এবার পাকা আমটাকে আমি কেটে এর থেকে রস বের করে নেব। তো এখানে দেখুন বন্ধুরা, আমি এক বাটি নিয়েছি কাঁঠালের রস আর এক বাটি হয়েছে এখানে সুজি। তো সুজি দিয়েই আমি এই মিষ্টিটা তৈরি করব। তার জন্য আমি এক বাটি সুজি নিলাম, এক বাটি কাঁঠালের রস আর এক বাটি আমের রস নিলাম। তো এই সবগুলো মিলে আমি একটি 3 in 1 মিষ্টি রেসিপি তৈরি করব। তো দেখুন আমার পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমি এখানে একটি কড়া বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। তো আমি ঘিটা দিয়ে এবার ঘিয়ের মধ্যে সুজিটাকে ভাজি করে নেব। তো সুজিটা আমি ঘিয়ের মধ্যে ভাজি করে নেব। যতক্ষণ না পর্যন্ত সুজি থেকে ভালো একটি গন্ধ বেরোয় ততক্ষণ আমি এভাবে নাড়াচাড়া করতে থাকব, করে সুজিটাকে ভালো করে ভাজি করে নেব। তো বন্ধুরা, সুজিটাকে কিন্তু ভালো করে আমি এভাবে নাড়াচাড়া করে ভাজি করে নিয়েছি। সুজি থেকে একটি ভালো গন্ধ বেরিয়ে গেছে, তো তার মানে সুজিটা কিন্তু আমার একদমই ভাজি হয়ে গেছে। তো এবার সুজির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে সুজিটাকে ভালো করে আমি গুলে নেব। তো সুজিটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে আমি এক বাটি সুজির জন্য দিয়ে দেব এক বাটি চিনি। তো দেখুন বন্ধুরা, এক বাটি সুজির জন্য আমি দিয়ে দিলাম এক বাটি চিনি, তাহলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। আর যদি কেউ চায় তাহলে আর বেশি মিষ্টিও দিতে পারে, তবে আমি এক বাটি সুজির জন্য এক বাটি চিনি ব্যবহার করলাম। চিনিটাকে আবার সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব একটুখানি লবণ। লবণ দিলে মিষ্টিতে মানে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, তো তার জন্য লবণ দেব। দিয়ে ভালো করে আবার সুজিটাকে শুকিয়ে নেব। তো সুজিটা আমার অনেকটাই শুকনো হয়ে গেছে। তো এবার এর থেকে বেশ অর্ধেকটা মানে বেশিরভাগটা নামিয়ে নেব, কারণ সুজিটাকে আমি তিন ভাগে ভাগ করব। তো তার জন্য বেশিরভাগ সুজিটা আমি নামিয়ে নেব। তো অনেকটা সুজি আমি নামিয়ে নিয়েছি, আর একটুখানি সুজি নামিয়ে নেব, তাহলেই ঠিকঠাক হয়ে যাবে।
আর এই যে বাকি সুজিটা রয়ে গেছে তার মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ দুধ। তো দুধের আমি লিকুইড গরুর দুধ ব্যবহার করলাম, তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধও দিতে পারো। গুঁড়ো দুধ দিয়ে সুজিটার সাথে ভালো করে মিশিয়ে নিতে পারো, বা লিকুইড দুধের সঙ্গেও কিন্তু গুঁড়ো দুধটা দিতে পারো, তাহলেও একটি ভালো গন্ধ বেরোয়, এর ভালো একটি টেস্ট হয়, একটু মালাই মালাই টেস্ট হয়। তো আমি এখানে গুঁড়ো দুধ দিলাম না, শুধুমাত্র লিকুইড দুধই দিলাম। তো এবার দুধটার সাথে ভালো করে সুজিটাকে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর ঘিটা দিলে মিষ্টিতে মানে খুব ভালো লাগে, তো তার জন্য ঘি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সুজিটা আমার অনেকটাই মানে শুকিয়ে গেছে, সফট একটি ডো তৈরি হয়ে গেছে। তো এবার সুজিটাকে আমি নামিয়ে নেব। এই সুজিটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তো দেখো বন্ধুরা, আমি আরেকটি কড়া বসিয়ে দিলাম। দিয়ে আমি আগে থেকে যে সুজিটা আলাদা করে রেখেছিলাম, তো তার মধ্যে আমি বেশিরভাগ সুজিটা এর মধ্যে দিয়ে দেব। বেশিরভাগ সুজিটাই দিয়ে দেব আর কম ভাগটা রেখে দেব। তো এর মধ্যে আমি দিয়ে দেব আমের রস, এক বাটি আমের রস। তোমরা দেখতেই পাচ্ছিলে যে আমি আমের রসটা একটু বড় বাটিতে নিয়েছিলাম আর কাঁঠালের রসটা একটু ছোটো বাটিতে, কারণ কাঁঠালের রসটা আমার কম লাগবে, তার জন্য কাঁঠালের রসটা একটুখানি নিলাম আর আমের রসটা একটু বেশি করে নিয়েছিলাম। তো এবার সুজিটার সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমের রসটা একটু বেশি আর সুজিটা একটু বেশি, তো তার জন্য আমি একটু একটু করে দেব আর সুজিটার সাথে ভালো করে মিশিয়ে নেব। তাহলে কি হবে, সুজিটার সাথে ভালো করে মিশিয়ে যাবে, সুজিটার মধ্যে আর গুটি গুটি ভাব থাকবে না। তো দেখো আমি তিনবারে কিন্তু আমের রসটা দিলাম, দিয়ে খুব ভালো করে এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে কিন্তু সুজিটাকে মিশিয়ে হবে, যাতে করে কোনো গুটি গুটি ভাব না থাকে। তো দেখো বন্ধুরা, আমের রসটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আর যথেষ্ট পরিমাণে কিন্তু আমের রসটা শুকিয়েও গেছে। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু আরেকটুখানি শুকিয়ে যাবে। তো আমি এটাকে আমের রসটা নেমে এবার কড়াটা ধুয়ে আবারও বসিয়ে দিলাম। দিয়ে এবার ছোট অল্প কিছুটা যে আমি রেখেছিলাম সুজি, তো সেই সুজিটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কাঁঠালের রস। তো এবার কাঁঠালের রসটা যেহেতু অল্প পরিমাণে, তাহলে তাই জন্য আমি একবারই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে সুজিটাকে আমি আমের কাঁঠালের রসটার সাথে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কাঁঠালের রসটা কিন্তু আমি মিশিয়ে নিলাম সুজির সাথে, মিশিয়ে খুব ভালো করে এটাকে রান্না করে নিলাম। তো আরেকটুখানি শুকাবো, তারপরে আমি এই সুজিটাকেও নামিয়ে নেব।
কোনো রকম রং ছাড়া শুধুমাত্র এই আম কাঁঠাল দিয়ে কিন্তু এই মিষ্টিটা তৈরি হবে। কোনো ফুড কালার না, কোনো কিছুই না, শুধুমাত্র একদম ঘরোয়া পদ্ধতিতে বাড়ির আম, বাড়ির কাঁঠাল দিয়ে এই 3 in 1 মিষ্টিটা তৈরি হবে। তো দেখো বন্ধুরা, আমার কাঁঠালের রসের যে সুজির ডোটা সেটাও কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবার এটাকেও আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই হলো আমার তিনটে কালার। একটি হলো দুধ দিয়ে সুজির ডো, আর একটা হলো কাঁঠালের রস দিয়ে সুজির একটি ডো তৈরি করেছি, আবার একটি আমের রস দিয়ে তৈরি করেছি। দারুণ ব্যাপার বন্ধুরা, 3 in 1 মিষ্টি। তো প্রথমে আমি কাঁঠালের রসটাকে একটুখানি ঘি দিয়ে ভালো করে মেখে নেব। তো কাঁঠালের যে ডোটা তৈরি করেছি, সুজির যে ডোটা তৈরি করেছি কাঁঠালের রস দিয়ে, সেটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আর একটু নরম নরম রেখেছি, তাহলে কি হবে, মিষ্টিটা খুব একটি নরম তৈরি হবে, শক্ত হবে না। তা না হলে সুজিটা কিন্তু শক্ত তৈরি হয়ে যায়, মিষ্টিটা শক্ত হবে। তো এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নিলাম। তো এবার ছোটো ছোটো করে আমি মিষ্টি তৈরি করে নেব। তো এভাবে এরকম ছোট ছোট করে কাঁঠালের রসটা যেহেতু আমি কম নিয়েছি, তো তার জন্য এরকম ছোট ছোট করে মিষ্টির ডো তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, এরকম ছোট ছোট করে আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, কাঁঠালের রসের কিন্তু মিষ্টিগুলো আমার একদমই রেডি হয়ে গেছে। তো এবার আমি নিয়ে নিয়েছি দুধ দিয়ে যে আমি সুজির ডোটা তৈরি করেছি সেই ডোটাকে। তো এবার এটাকেও আমি একটুখানি ঘি দিয়ে ভালো করে মেখে নেব। তো একটুখানি ঘি লাগিয়ে ভালো করে মেখে নিলাম। তো এবার হাতে একটুখানি ঘি লাগিয়ে আর একটু বড় বড় সাইজের লেচি কেটে আমি লেচি কেটে নেব। প্রথমে যে ছোট ছোট সাইজের মিষ্টি তৈরি করেছি তার থেকে আমি এক ডবল মিষ্টি তৈরি করে নেব। তো এবার দু হাতের সাহায্যে এভাবে একটু বাটির মতো করে নেব। নিয়ে এবার মাঝখানটায় একটি করে কাঁঠালের রসের যে মিষ্টি তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে মুখটাকে এভাবে মুড়ে দেব। তো মুখটাকে এভাবে মুড়ে দেব বন্ধুরা, দিয়ে আবারও সুন্দর করে মিষ্টিগুলো ভালো করে দু হাতের সাহায্যে এভাবে বানিয়ে নেব, তাহলেই কিন্তু সুন্দর একটি মিষ্টি তৈরি হয়ে যাবে। দারুণ সুন্দর হয় মিষ্টিটা খেতে, আর বানানো কিন্তু খুবই সহজ বন্ধুরা, তোমরা একবারই কিন্তু পেরে যাবে এত সুন্দর একটি মিষ্টি তৈরি করতে। তো দেখো এভাবেই আমি সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, সমস্ত মিষ্টিগুলো আমি এভাবেই বানিয়ে নেব। আর এই মিষ্টি বানানো কিন্তু খুবই সোজা, একবারই যে কেউ বানাতে পারে এই মিষ্টি। তো এভাবে দিয়ে আমি সুন্দর করে মুখটাকে মুড়ে নেব, তাহলেই কিন্তু একটি মিষ্টি আমার তৈরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি আরেকটি মিষ্টি তৈরি করে নিলাম। এভাবে সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, এবার আমি আম দিয়ে যে ডোটা বানিয়েছিলাম আমের রস দিয়ে, সেই ডোটার মধ্যে আমি একটুখানি ঘি দিয়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা দেখো, আমের রসটাকে কিন্তু ভালো করে আমার মাখা হয়ে গেছে। তো এই আমের রসটার যে ডোটা তৈরি করেছি এটাকে আমি একটু নরম নরম রেখেছি, যাতে করে মিষ্টিটাও একটু নরম তৈরি হয়। তো এবার এর থেকে আরেকটু বড় করে লেচি কেটে নেব। তো দেখো এরকম সাইজের বড় বড় করে লেচিটা কেটে নেব, যাতে করে ওই সাদা মিষ্টিটাও এর মধ্যে হয়। তো এভাবে দু হাত দিয়ে এভাবে একটু করে আমি গোল করে নিলাম, নিয়ে বড় মিষ্টিটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মুখটাকে মুড়ে নেব, তাহলেই কিন্তু সুন্দর একটি মিষ্টি তৈরি হয়ে যাবে। তো দু হাতের সাহায্যে এরকম গোল গোল করে মিষ্টিটা খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার একটি মিষ্টি একদমই রেডি হয়ে গেছে। তো চলো সমস্ত মিষ্টিগুলো আমি আর এভাবে তৈরি করে নিই। তো দেখো বন্ধুরা, সমস্ত মিষ্টিগুলো কিন্তু আমি এভাবে তৈরি করে নিয়েছি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর প্রথমেই বলে দিচ্ছি বন্ধুরা, এই মিষ্টিটা কিন্তু খুবই নরম হয়। তোমরা এই মিষ্টিটাকে যদি কাটতে হয় চাকুর সাহায্যে না কেটে তোমরা সুতো দিয়ে কাটতে পারো। আমি আবারও বলে দিচ্ছি, সুতো দিয়ে কাটলে কিন্তু এই মিষ্টিটা ভালো করে সুন্দর করে কাটা হবে। তো তোমাদেরকে সুতো দিয়ে কেটে দেখাচ্ছি। তো কতটা নরম হলে বন্ধুরা সুতো দিয়ে কাটতে হয় বুঝতেই পারছো যে মিষ্টিটা কতটা নরম হয়েছে। আর দেখতে কিন্তু অবশ্যই সুন্দর হয়েছে বন্ধুরা, আর খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, আমি সমস্ত মিষ্টিগুলো এভাবে কেটে নিয়েছি। আর দেখো মাঝখানটা হলো কাঁঠালের ফ্লেভার, মাঝখান একদম, আর তারপর হচ্ছে দুধের ফ্লেভার, তারপর আমের ফ্লেভার, তার সব কিছু মিলিয়ে 3 in 1 মিষ্টি। দারুণ কম্বিনেশন বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।